আচ্ছা ভাই, কেমন আছেন?
জামাত ইসলামীর পক্ষ থেকে গণসংযোগ পক্ষ পালন। জামাত ইসলামের পক্ষ থেকে গণসংযোগ পক্ষ পালিত হচ্ছে। জামাত একটি সুখী সমৃদ্ধ একটি সুন্দর বাংলাদেশ করতে চায়। আপনারা ইনশাআল্লাহ জামাতের পক্ষে থাকবেন, এটা আমাদের।
আচ্ছা, আমরা ভাই, আমি জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, আমাদের দাওয়াতি কার্যক্রম চলছে, এটা পড়বেন ভালোভাবে, দিয়ে ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা যে জামাত ইসলামের পক্ষ থেকে আসছি, আমাদের দাওয়াতি পক্ষ চলছে, এটা একটু পড়বেন মনোযোগ দিয়ে। জামাতকে ভালো লাগে তো নাকি? আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে সমর্থন করবেন। জামাত ইসলাম পক্ষ চলছে, একটু পড়বেন মনোযোগ দিয়ে, সময় পেলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই জামাত ইসলামীকে সমর্থন করবেন।
জামাত বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এসেছি দাওয়াতি সপ্তাহ গণসংযোগ উপলক্ষে। আমরা একটা সুন্দর বৈষম্যহীন একটি সুখী বাংলা জামাতের সাথে থাকবেন, জামাতকে সহযোগিতা করবেন।
ইনশাআল্লাহ, অবশ্যই। ঠিক আছে।
ওকে ভাই। জি। আপনার ভোটের সুতরাং আপনার মতামতের, আপনার এই যে ভোট ইসলামী চায় বাংলাদেশে একটি সুন্দর বাংলাদেশ গড়তে, একটি শোষণহীন সমাজ গড়তে, ওই চাই, আমরা চাই।
ভাই, হাত চলে আসে।
একটু সবাই একসঙ্গে হাঁটবো, হাঁটা।
পালন করছি।
ভাই, অটো লাগে।